পাঁচটার সময় যেটা উদ্বোধন হবে, এটা উপলক্ষে ভাবলাম, যেহেতু আমি কৃষি দপ্তরের মন্ত্রী, আজকে পোটাটো এরিয়া, বিশেষ করে নতুন করে আমরা একটা দক্ষিণ আমেরিকার পেরুর থেকে আমরা একটা বীজ এনেছি। আগে এতদিন আমরা টিপিএস সিস্টেমে করতাম, এটা অসুবিধা আছে, ব্যয়বহুল এবং প্রোডাকশন কম হয়। এই জন্য আমরা বেতাগাতে একটা potato seed area, potato garden পুরা যারা করছে উনিশ কোটি পরিবার, সেখানে গেছি এবং তারা দেখলাম এবং এটা খুব ভালো। আমরা নাগিছড়াতে আমরা প্রোডাকশন করছি এবং আগামী পাঁচ বছরের মধ্যে যাতে পোটাটো বীজে আমাদের রাজ্য স্বয়ম্ভর হয়, এটাকে সামনে রেখে আমরা করছি। টিপিএসে যদি আমরা পোটাটো উৎপাদন করি, প্রতি হেক্টরে আঠারো টন আমাদের উৎপাদন হয়, এটার থেকে পঁচিশ পঁচিশ মেট্রিক টন উৎপাদন হবে।
টন
সেই জন্য আমরা এটাকে আমরা সারা রাজ্যে আটটা জেলাতে ভাগ করে দিয়েছি। আমরা নাগিছড়াতেও আমরা স্পেশালি করছি এবং কৃষকরা কি বলে এটা দেখতে এসেছি, তারা অত্যন্ত উল্লসিত। তারা বলছে এটা খুব ভালো ফসল এবং ভালো বীজ, এটাই আগামী দিনে তারা করবে। সাথে সাথে এই এলাকায় ধানের এরিয়া যেটা আমরা দেখলাম, বিশেষ করে আমাদের ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট সিস্টেমে ওই সিঙ্গেল সিঙ্গেল চারা দিয়ে কিভাবে অধিক ফসল করা যায় সেই জন্য আমরা চেষ্টা করছি। দক্ষিণ ত্রিপুরা এমনিতেই কৃষিতে স্বয়ম্ভর, একে আরও বেশি কিভাবে বেশি উৎপাদন করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য। এবং আমরা এই এলাকায় আপনারা জানেন এখন আর গরু দিয়ে কেউ চাষ করে না, আমরা পাওয়ার টিলার দিচ্ছি, এখন আবার ট্রাক্টর শুরু করছি। আজকে যেটা দেখছেন আপনি, ওনারা চারা যে ধানের যে চারা লাগাচ্ছে, এটা আগামী দিনে লাগাবে না, মেশিনের মাধ্যমে একটা করে চারা পড়ে যাবে। এটা আমরা সেই মেশিনগুলিও দেব এবং মুহুরী মুহুরীপুর ব্লকে দুটো মেশিন দেব, যাতে দেখা যাবে একদিনে বিশ তিরিশ কানি জমি একসাথে রোয়া ফেলতে। জোলাইবাড়ি ব্লক, মুহুরীপুর ব্লক, সব জায়গাতে একটা প্রত্যেক ব্লকে, আচ্ছা মুহুরীপুর গ্রাম পঞ্চায়েত, জোলাইবাড়ি ব্লক না, প্রত্যেক ব্লকেই আমরা দেব, শুধুমাত্র জোলাইবাড়ি ব্লক না, প্রত্যেক ব্লকে দুটো করে মেশিন দেব, যাতে এটা নিয়ে ব্যবহার।
মুহুরীপুর ব্লক না।
যদিও আমরা ফার্ম মেশিনারি ব্যাংক দিয়েছি, কৃষি যন্ত্রপাতি যার যেটা লাগে সেটা আমরা সাহায্যের হাত বাড়াবো, কারণ কৃষকদের আয় ডাবল করা আমাদের দেশের প্রধানমন্ত্রীর মূল উদ্দেশ্য। প্লাস আমরা কৃষকরা অন্নদাতা, তাদেরকে যদি ভুলে যায় তাহলে কিচ্ছু লাভ হবে না, সেই জন্য তাদের সাথে শেয়ার করতে আসলাম।